বাংলাদেশের দুজন ভিন্ন ধর্মের মানুষ যদি বিয়ে করতে চান এবং সেই বিয়েটা যদি আইনানুগ করতে চান, সেক্ষেত্রে কোন আইন অনুযায়ী তারা এই ধরনের বিয়ে করবেন? আজকে কথা বলবো Special Marriage Act নিয়ে। আমি advocate Kamrun Nahar Shima, Bangladesh Supreme Court. Special Marriage Act 1872 বাংলাদেশে একটি আইন রয়েছে, বিশেষ বিবাহ আইন। অর্থাৎ বিশেষ যে বিয়েগুলো রয়েছে, আইনের নাম শুনলেই বোঝা যায় যে সেই বিয়েগুলো এই আইন অনুযায়ী হবে। অর্থাৎ এই ক্ষেত্রে স্পেশাল দুটো ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে। সেক্ষেত্রে ভিন্ন ধর্মের দুজন মানুষ, যেমন মুসলিম খ্রিস্টান কিংবা হিন্দু খ্রিস্টান যদি বিয়ে করে, অর্থাৎ দুজনের ধর্ম আলাদা, তাহলে সেই বিয়েগুলো Special Marriage Act অনুযায়ী হবে। এছাড়া এমন কোনো মানুষ ব্যক্তি রয়েছেন, পাত্রপাত্রী যারা আসলে কোনো ধর্মেই বিশ্বাস করেন না, কিন্তু তারা বিয়ে করতে চান, তাদের বিয়েটা রেজিস্ট্রি হতে হবে কোন আইনে? Special Marriage Act অনুযায়ী এই বিয়েগুলো হবে। আজকে আলোচনা করব মূলত Special Marriage Act অনুযায়ী বাংলাদেশে কিভাবে বিয়ে করবে বা এই বিয়েগুলো কিভাবে রেজিস্ট্রি হবে। মূলত যারা Special Marriage Act অনুযায়ী বিয়ে করতে চান, অর্থাৎ দুজন ভিন্ন ধর্মের মানুষ কিংবা যারা কোনো ধর্মেই বিশ্বাস করেন না, তারা হচ্ছে যে স্পেশাল ম্যারেজ রেজিস্ট্রারের কাছে আবেদন করবেন। প্রত্যেক জেলায় কিন্তু একজন স্পেশাল ম্যারেজ রেজিস্ট্রার রয়েছেন, যা গভর্নমেন্ট কর্তৃক নিয়োগকৃত। প্রথমত হচ্ছে যে তাদের প্রথম কাজ হবে স্পেশাল ম্যারেজ অ্যাক্টের যিনি রেজিস্ট্রার রয়েছেন, অর্থাৎ এই আইন অনুযায়ী যারা বিয়েটা রেজিস্ট্রি করবেন, সেই রেজিস্ট্রারের কাছে একটি নোটিশ পাঠাবেন। এই নোটিশ পাঠানোর 14 দিন পর কিন্তু বিয়েটা করতে হবে, অর্থাৎ মিনিমাম 14 দিন পার হতে হবে নোটিশ পাঠানোর পরে। যখন রেজিস্ট্রারের কাছে নোটিশ পাঠাবেন, তার পরবর্তী কাজটি হচ্ছে যে আইনজীবীর মাধ্যমে একটি হলফনামা তৈরি করবেন, এফিডেভিট করবেন এই পাত্রপাত্রী। Special Marriage Act অনুযায়ী পাত্রপাত্রী এই হলফনামাটা তৈরি করবেন। হলফনামার মধ্যে তারা বিয়ে করতে চাচ্ছেন, তাদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, নাম, ঠিকানা সবকিছু থাকবে এবং সাক্ষীর স্বাক্ষর থাকবে। এক্ষেত্রে মিনিমাম কিন্তু 3 জন সাক্ষী থাকতে হবে। এই হলফনামাটা তৈরি করার পরবর্তী কাজটা হচ্ছে নোটিশ করার 14 দিন পর এই হলফনামাটা তৈরি করবে এবং হলফনামাটা তৈরি করে তার পরবর্তীতে হচ্ছে রেজিস্ট্রারের কাছে হলফনামাটি সহ যাবে। সেক্ষেত্রে রেজিস্ট্রার হলফনামা চেক করবেন, তাদের পাত্রপাত্রীর সাথে কথা বলবেন। কথা বলার পর হচ্ছে গিয়ে ভলিউমে যে রেজিস্ট্রি বই রয়েছে সেটাতে পাত্রপাত্রীর স্বাক্ষর নেবেন, রেজিস্ট্রারও ভলিউমে স্বাক্ষর করবেন এবং এইখানেও কিন্তু মিনিমাম 3 জন সাক্ষীর প্রয়োজন হবে এবং অবশ্যই সাক্ষীরা মেজর হতে হবে, অর্থাৎ তাদের বয়স 18 বছরের বেশি হতে হবে, মাইনর হলে চলবে না। তবে এই Special Marriage Act অনুযায়ী বিয়ের কিছু পূর্ব শর্ত রয়েছে। অন্যান্য আইন অনুযায়ী যে বিয়ের ক্ষেত্রে যে বয়সটি নির্ধারিত রয়েছে এক্ষেত্রেও তাই। পাত্রের বয়স এই ক্ষেত্রে 21 হতে হবে, পাত্রীর বয়স 18 হতে হবে মিনিমাম। পাত্র পাত্রী অবশ্যই অবিবাহিত কিংবা সিঙ্গেল থাকতে হবে, অর্থাৎ তারা ওই সময়ে অন্য কোনো সম্পর্কে থাকতে পারবে না, বিবাহিত থাকতে পারবে না। আর আরেকটা বিষয় হচ্ছে যে যেই জেলার রেজিস্ট্রারের কাছে আবেদন করছেন পাত্রপাত্রী, নোটিশ দিচ্ছেন তারা বিয়ে করার জন্য special Marriage Act অনুযায়ী, সেই জেলায় অবশ্যই তাদেরকে কমপক্ষে নোটিশ প্রদানের আগে টানা 14 দিন বসবাস করতে হবে। অর্থাৎ ঢাকায় যারা বসবাস করে সে হুট করে যেয়ে বা হঠাৎ করে যে চিটংয়ে একজন রেজিস্ট্রারের কাছে আবেদন করতে পারবে না বা সিলেট একজন রেজিস্ট্রারের কাছে আবেদন করতে পারবে না। যেই জেলার স্পেশাল ম্যারেজ রেজিস্ট্রারের কাছে আবেদন করছে অবশ্যই সেই জেলায় তাদেরকে টানা 14 দিন বসবাস করতে হবে। মূলত হচ্ছে আসলে এইভাবেই special Marriage Act অনুযায়ী একটি বিয়ে রেজিস্ট্রি হয়। ধন্যবাদ সবাইকে।